নমস্কার, আমি Avijit Roy, Avijit Roy blog 99K থেকে আবার একটি ছোট্ট blog আপনাদের জন্য নিয়ে এলাম। অযোধ্যা পাহাড় টু পুরুলিয়া বাই রোড। আপনাদেরকে খুব সুন্দর লাগবে এই সাইড ভিউ গাড়ি থেকে দেখার জন্যে। আর এখান থেকে অনেক কিছু শেখার আছে, যেটা আপনি স্টুডেন্টরাও শিখতে পারবে, আমরাও শিখি। আর বিশেষ করে বাঙালি তো ভ্রমণপ্রেমী, আর এখান থেকে শিক্ষামূলক জিনিসও অনেক কিছু শেখা যায়। Travelling is the best of education, কে বলেছিলেন? Mark Peterson. তো travel অনেক কিছু শেখায়, অনেক নতুন সংস্কৃতির কাছে আমাদেরকে পৌঁছে দেয়। আমরা শেখার জিনিস প্রচুর দেখি এবং সেখান থেকে অনেক কিছু শিখে নিই। তাই দেখতে থাকুন অযোধ্যা পাহাড় টু পুরুলিয়া travelling video.
যিনারা নতুন ওনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আপনারা বেল আইকনটি অন করে নেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। আর কমেন্ট অবশ্যই করবেন। একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কমেন্টের উপরেই আমার ভিডিও বানানোর যে আগ্রহটা থাকবে আপনাদের জন্যে, সেটা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই ভিডিও অনেক জায়গা ঘুরে তবেই আমি তৈরি করতে পারি। আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনছি, দেখতে থাকবেন।
যেনারা নতুন ওনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আপনারা বেল আইকনটি অন করে নেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। আর কমেন্ট অবশ্যই করবেন, একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান।
কমেন্টের উপরেই আমার ভিডিও বানানোর যে আগ্রহটা থাকবে আপনাদের জন্যে, সেটা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই ভিডিও অনেক জায়গা ঘুরে তবেই আমি তৈরি করতে পারি। আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনছি, দেখতে থাকবেন।
সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই এই ভিডিও পুরোটা দেখার জন্যে। ভিডিও তোলা একটা কলা, এটা নিজে থেকে তৈরি করতে হয় যে আমি কিভাবে প্রেজেন্ট করব, কিভাবে তৈরি করব। ভিডিও যত ভালো তৈরি করতে পারবেন, দেখতে ভালো লাগবে, সবাই আনন্দিত হতে পারবে। তাই সকল গাইজদের বলবো যে আপনারা ভিডিওগুলো করুন, ভালো ভালো ভিডিও করুন, আমার ভিডিও দেখুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নমস্কার।